Hello friends, today you learn a beautiful famous Dadra Laggi. বন্ধুরা, আমি দাদরা তালের একটি বিখ্যাত লগ্গি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটি আপনারা বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। আমি এই নিয়ে প্রায় প্রচুর লগ্গি লড়ি এরকম অনেক দিয়েছি বিভিন্ন তালের। তো আমার টিউটোরিয়ালে প্লেলিস্টে গেলে আপনারা পেয়ে যাবেন। তো তেমনই একটি বিখ্যাত লগ্গি দাদরা তালের আপনারা খুব সহজেই শিখতে পারবেন। আর তার আগে বলে রাখি, এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। তো শুরু করা যাক। তো শুনেই বুঝতে পারছেন কত মজাদার একটি লগ্গি। তো বোলটি কি আছে? ধাতি তেটে না না তাতি ধেটে না না। ধাতি মিডল ফিঙ্গার, ধাতি তেটে, তেটেটা আসছে ইন্ডেক্স অ্যান্ড মিডল, তেটে, ধাতি তেটে না না, মধ্যমা ধাতি তে তর্জনী তে টে, আবার মধ্যমা, তর্জনী আর মধ্যমা দিয়ে হচ্ছে তেটে, ইন্ডেক্স অ্যান্ড মিডল ফিঙ্গার তে টে, ধাতি তে টে না না তাতি ধে টে না না ধে।
ধে টে না না, ধাতি তে টে না না, তাতি ধে টে না না, তে না না তাতি ধে টে না না, ধাতি তে টে না না তাতি ধে টে না না, ধাতি তে টে না না। একটু অ্যাকসেন্ট আছে, তেটের তেটা একটু জোরে প্রেস করতে হবে, তাহলে মজা লাগবে। ধাতি তেটে না না তাতি ধেতে না না, ধাতি তেটে না না তাতি ধেতে না না, ধাতি তেটে না না তাতি ধেতে না না, ধাতি তেটে না না তাতি ধেতে না না। প্রতিটার সাথে বায়া আপনি ইউজ করতে পারবেন, খুব দারুণ রিয়াজ কিন্তু এটি। বায়াটা কিন্তু আপনার তৈরি হবে। প্রত্যেকটা ধাতি তেটে না না, প্রত্যেকটা প্রথমটা থেকে শুরু করে সবগুলো শুধু যদি মায়া লাগান, ধাতি ঢেতে না না তাতি ঢেতে না না, ধাতি ঢেতে না না তাতি ঢেতে না না। এর সাথে আরেকটি অ্যাডিশনাল লগি অ্যাড হয়ে গেল, ধেটে ধেটে নানা তাতি ধেটে নানা, ধেটে ধেটে নানা, ধেটে ধেটে নানা তাতি তেটে নানা, ধেটে ধেটে নানা তাতি ধেটে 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 নানা। তাহলে দুইটি লগি আপনারা আজ শিখলেন। প্রথমটি ধাতি তেটে নানা তাতি ধেটে নানা, ধাতি তেটে নানা তাতি ধেটে নানা। সেকেন্ড, ধেটে ধেটে নানা তাতি ধেটে নানা, ধেটে ধেটে নানা তাতি ধেটে নানা। Tabla গায়ের জোরে তবলা হয় না, তবলা রিস্ট অ্যান্ড ফিঙ্গার এটাকে মাথায় রাখতে হবে। আপনি যত প্রেশার দিয়ে বাজাবেন তত আপনার হাত কিন্তু খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে, আটকে যাবে। তাতি তেটে নানা তাতি ধেটে নানা, ধাতি তেটে নানা তাতি ধেটে নানা, ধেটে নানা ধেটে নানা ধেটে নানা, ধেটে ধেটে নানা তাতি ধেটে নানা, ধেটে ধেটে নানা ধাতি ধেটে নানা, ধেটে ধেটে নানা তাতি ধেটে নানা, ধেটে ধেটে নানা ধেটে ধেটে নানা নানা তাতি ধেটে নানা।
তো আজ ছিল খুব মজাদার একটি পর্ব। প্রতিদিনের মতো একই কথা বলবো, আপনারা টিউটোরিয়ালগুলো বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন, কারণ টিউটোরিয়ালের রিচ অনেক কমতে থাকছে। আপনারা যারা প্রথম থেকে অনেক অনেক টিউটোরিয়াল লাইক করতেন, কমেন্টস করতেন, তারা কিছুটা হলেও একটু থেমেছেন। আর এই আপনাদের থামা থেকে কিন্তু শুরু হবে আমারও থামা। আমিও হয়তো একটা সময় এসে মনে হবে যে আপনারা খুব একটা ইন্টারেস্টেড হচ্ছেন না আমার টিউটোরিয়ালে, তো আমি তখন হয়তো থেমে যেতে পারি। তো আমি আপনাদের বলি, সবাই লাইক করুন, কমেন্টস করুন, বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করুন, তাহলে আমাদের পরিবারটা আরও বেশি সমৃদ্ধশালী হবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।